আউযুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোন গ্রন্থটি সম্মানের গ্রন্থ? রামায়ণ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নেসাই শরীফ, ইবনে মাজা শরীফ, গীতা শরীফ, বেদ শরীফ, ত্রিপিটক শরীফ, ইবনে কাসির শরীফ, বাইহাকি শরীফ, ফয়জানে সুন্নাত শরীফ, ফাজাইলে আমাল শরীফ, বাইবেল শরীফ, তালমুদ শরীফ, গুরুগ্রন্থ শরীফ, নাহজুল বালাগা শরীফ, আবেস্তা শরীফ, দাস ক্যাপিটাল শরীফ, রোহানি খাজাইন শরীফ, এগুলি সব কি এই পৃথিবীতে চ্যালেঞ্জ আকারে বলতে পারবে? এইগুলির কোথাও কি লেখা রয়েছে? দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে যে ঘোষণাটি এই কোরআন দেয়, যালিকাল কিতাবুলা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নেই, এটি সন্দেহ মুক্ত গ্রন্থ এবং যারা মুত্তাকিন হয়ে জীবন কাটাতে চায় তাদেরকে হিদায়াত করে। আমি যে গ্রন্থগুলির নাম নিলাম, এই গ্রন্থগুলির কোথাও লেখা নেই যে এই গ্রন্থগুলি সত্য গ্রন্থ, এই গ্রন্থগুলি ভুল থেকে একেবারে নির্ভুল, ভুল থেকে পবিত্র, ভুল থেকে পাক, কোথাও লেখা নেই। তাহলে আমি একজন মুসলিম হয়ে কেন এই সমস্ত গ্রন্থগুলির পিছনে যে আমি এই পৃথিবীতে কোরআনচ্যুত হয়ে দুনিয়া থেকে বিদায় নেব? সম্মানের গ্রন্থ এই কোরআন, ইন্নাহুলা কোরআনুন কারীম, এটি হচ্ছে রাসূল কারীমের মুখের বাণী। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ করে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তেতাল্লিশ নম্বর আয়াতে তার প্রমাণ রয়েছে, তানজিলু মির রব্বিল আলামিন। এই গ্রন্থটি যদি আপনি আমি মেনে চলি, তাহলে এই পৃথিবীতে এত সব মতবাদ থাকবে না, এত সব গ্রন্থর দরকার পড়বে না। কারণ এই গ্রন্থগুলি যেগুলির নাম আমি নিলাম, এগুলি সব মানুষের লেখা। আল্লাহ আমাদের সবাইকে রবের কালামুল্লাহ মতে জীবন কাটানো তৌফিক দান করুন।